আসসালামু আলাইকুম। শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামো করার অঙ্গীকার এনসিপির ইশতেহারে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। জুলাই বিপ্লবের চেতনাকে ধারণ করে আগামীর বাংলাদেশ গঠন 24 দফা ইশতেহার ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রোববার 3 আগস্ট বিকালে কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত সমাবেশে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এ ইশতেহার ঘোষণা করেন। ইশতেহারে 10 নম্বরে রাখা হয়েছে শিক্ষানীতি। সেখানে শিক্ষার উন্নয়নে দলটি কী করবে তার অঙ্গীকার করেছে। ইশতেহারে এনসিপি শিক্ষকদের মর্যাদা প্রতিষ্ঠায় বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে সঙ্গতি রেখে শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামো বাস্তবায়ন করবে।
পাও না কেন? পাই না।
ইশতেহারের 10 নম্বরে রাখা হয়েছে শিক্ষানীতি। সেখানে শিক্ষার উন্নয়নে দলটি কী করবে তার অঙ্গীকার রয়েছে। ইশতেহারে এনসিপি শিক্ষকদের মর্যাদা প্রতিষ্ঠায় বিশ্বের অন্যান্য দেশের সঙ্গে সঙ্গতি শিক্ষকদের জন্য পৃথক বেতন কাঠামো বাস্তবায়ন করবে বলে উল্লেখ করেছে। একই সঙ্গে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমে জাতীয়করণের অঙ্গীকার করছে। এনসিপির ইশতেহারে বলা হয়েছে, আমরা শিক্ষা খাতে বরাদ্দ বাড়িয়ে ভবিষ্যতের উদ্ভাবন, শিল্পায়ন ও অর্থনীতির জন্য প্রস্তুত একটি দক্ষ জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলব। শিক্ষা পণ্য নয়, অধিকার। বিজ্ঞান, গণিত, প্রকৌশল ও চিকিৎসা শিক্ষায় শক্ত ভিত তৈরিতে আমাদের থাকবে বিশেষ কর্মপরিকল্পনা। আমাদের ইতিহাস, ভাষা ও সংস্কৃতি চর্চার পাশাপাশি আমাদের শিক্ষা ব্যবস্থা নৈতিকতা ও গণতান্ত্রিক মূল্যবোধ সম্পন্ন সুনাগরিক তৈরি করবে। আরও বলা হয়েছে, শিক্ষার ভিত্তি সুদৃঢ় করার লক্ষ্যে প্রাথমিক, মাধ্যমিক ও কারিগরি শিক্ষাকে গুরুত্ব দেওয়া হবে এবং উচ্চশিক্ষার মূল লক্ষ্য হবে মানসম্পন্ন গবেষণার মাধ্যমে জ্ঞান সৃষ্টি। আমরা সংশ্লিষ্ট অংশীজনদের সঙ্গে আলোচনা করে বাংলা মাধ্যম, মাদ্রাসা ও ইংরেজি মাধ্যমসহ বিদ্যমান সব ধরনের শিক্ষা মাধ্যম ও পদোন্নতি পদ্ধতিগুলোর একটি যৌক্তিক সমন্বয় গড়ব এবং আমাদের সমাজ, রাষ্ট্র ও অর্থনীতির চাহিদার সঙ্গে সঙ্গতি রেখে জাতীয় পাঠ্যক্রমে আধুনিকায়ন করব। কর্মমুখী বৃত্তিমূলক নার্সিং শিক্ষায় এবং দক্ষতা প্রশিক্ষণকে আন্তর্জাতিক মানের আধুনিক ও যুগোপযোগী করে গড়ে তুলব, যাতে সকল নাগরিকের জন্য টেকসই কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়। বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের শিক্ষার অধিকার নিশ্চিত করতে আমরা প্রশিক্ষিত শিক্ষক, অবকাঠামো, শিক্ষা উপকরণ ইত্যাদি বিষয়ে প্রয়োজনীয় সমন্বয় করব। ইশতেহারে শিক্ষকদের মর্যাদা প্রতিষ্ঠার অঙ্গীকার করে বলা হয়েছে, শিক্ষকদের মর্যাদার প্রতিষ্ঠার অংশ হিসেবে আমরা বহির্বিশ্বের সঙ্গে সংহতি রেখে পৃথক বেতন কাঠামো বাস্তবায়ন এবং রাষ্ট্রীয় নীতি পদক্ষেপ গ্রহণে শিক্ষকদের অংশগ্রহণ নিশ্চিত করব। এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে পর্যায়ক্রমে জাতীয়করণ করা হবে। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারী রাজনীতি ও তার উপর জাতীয় রাজনীতির প্রভাবের বিষয়ে সংশ্লিষ্ট মতামতের ভিত্তিতে একটি গ্রহণযোগ্য নীতিমালা প্রণয়ন করা হবে বলে ইশতেহারে উল্লেখ করা হয়। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।